এই পৃথিবীতে একটা কথা খুবই সত্যি, যারা লড়াই ছাড়ে না তারাই একদিন জয়ী হয়। আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা বারবার হেরে গেছে, কিন্তু মনে মনে বলে, আমি হার মানব না। রাতের পর রাত ঘুমহীন, হাজার স্বপ্ন চোখে, কিন্তু পকেটে টাকা নেই, পাশে কেউ নেই, নিজের পরিবারও প্রশ্ন করে, তোর দ্বারা কিছু হবে? বন্ধুরাও বলে, চাকরি কর, এসব স্বপ্ন দিয়ে পেট ভরে না। কিন্তু প্রশ্ন একটাই, স্বপ্ন যদি এত সহজে ছেড়ে দিতে হয়, তাহলে স্বপ্নই বা দেখব কেন? আমি জানি আমার পথ কঠিন, আমি জানি আমার পাশে কেউ নেই, তবুও আমি থামব না, আমি হার মানব না। একজন ব্যর্থ মানুষ মানেই সে দুর্বল না, সে তো সাহস করে চেষ্টাটা করেছিল। হাজারো মানুষ কেবল স্বপ্ন দেখে, কিন্তু কিছু মানুষই সেই স্বপ্ন পূরণে এগিয়ে যায়। রঞ্জিত নামে একজন ছেলে তিনবার বিসিএস ফেইল করেছিল। সবাই বলেছিল তোর দ্বারা হবে না, কিন্তু সে থামেনি। আজ সে একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট। কারণ একটাই, সে বলেছিল, আমি হার মানব না। তুমি যদি নিজের ওপর বিশ্বাস না রাখো, তাহলে দুনিয়ার কেউ তোমার পাশে দাঁড়াবে না। তুমি নিজেকে জিতিয়ে নিতে পারলে পৃথিবী তোমার হবে। আর জেতার জন্য দরকার শুধুই একটা মন্ত্র, আমি পারব। যদি সবাই বলে তুমি ব্যর্থ, তাহলে তুমি বলো, আমার সময় আসবে। যদি সবাই বলে থেমে যা, তুমি বলো, আমি হার মানব না। বদলে যাওয়া মানে নতুন জীবন। তুমি যদি আজ একটা ছোট্ট স্টেপ নাও, কাল সেটা তোমার পাহাড়ের মতো সফলতা হয়ে দাঁড়াবে। কেউ তোমার জন্য কিছু করবে না, তোমাকেই লড়তে হবে। আজ আমি ঘুম থেকে উঠেছি একটাই কারণে, নিজেকে প্রমাণ করার জন্য। আমি অপেক্ষা করব না সুযোগের, আমি নিজেই একটা সুযোগ তৈরি করব। তুমি যেখানেই থাকো, যতটাই পিছিয়ে পড়ো না কেন, মনে রেখো, তুমি এখনও শেষ হয়ে যাওনি, তুমি এখনও পারো, এখনও সময় আছে। একটাই কথা মনে রাখো, আমি হার মানব না। এই ভিডিওটা যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে আরেকজনকে শেয়ার করো, যাকে এখন সবচেয়ে বেশি দরকার এই কথাগুলো। তাকেও বলো, তুই হার মানবি না ভাই।